সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার শাহিন মাহমুদ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অ্যাকচুয়ালি একটা আমার একজন পেশেন্ট, চিকিৎসাকৃত একজন পেশেন্টের সাক্ষাৎকার শেয়ার করছি। খুব সিরিয়াস প্যাথোলজি আমার কাছে যখন আসে তখন ছিল না, মানে সিরিয়াস আমরা যেগুলো cancer, kidney renal failure, liver cirrhosis, যে কেসগুলোকে সচরাচর বিবেচনা করি, কিন্তু এটা একটা ডিফিকাল্ট প্যাথোলজি ছিল। পেশেন্ট যখন আসে তখন অ্যাকচুয়ালি সে তার কাগজপত্রগুলো নিয়ে আসতে পারেনি। দুই হাজার বারো সালে তার একবার ফ্লুইড অ্যাকুমুলেশন হয় ভিতরে, হয়তো উইসি বা কোনো একটা পানি জমেছিল। আমি কাগজপত্র যেহেতু পাইনি এটা কনফার্ম করে বলা সম্ভব নয়, কিন্তু তার ট্যাপিং অফ করা হয়, সেগুলোকে পানিগুলোকে অপারেশন করে বের করা হয়। তারপর থেকে তার এই পুরো নার্ভ এফেক্টেড হয়, সাংঘাতিক ইরিটেশন ছিল, চাপ ধরেও থাকতো, ইভেন শ্বাস নিতেও কষ্ট হতো, পুরো নার্ভ এফেক্টেড হয়। এই কেসটা প্রেজেন্টেশনের কারণ হচ্ছে এই সাক্ষাৎকারটি বহু আনডায়াগনোজড কন্ডিশন থাকে, অনেক অদ্ভুত লক্ষণ এই অপারেশনের পর শুরু হয় এবং এই কেসটা এটা প্রদর্শন করে যে এগুলো হোমিওপ্যাথিতে সলিউশন হয়, হোমিওপ্যাথিতে সলিউশন করা সম্ভব। এর ছাড়াও এর অনেক অনেকগুলো লক্ষণ অ্যাকচুয়ালি দুই হাজার বারো থেকে দুই হাজার ষোলো সাল, রোগীর ভাষায় আপনারা শুনবেন, সে সুস্থ হতে না পেরে হতাশ হয়ে গিয়েছিল এবং ভাবতো যে ভয়ঙ্কর কিছু একটা হতে যাচ্ছে, এবং আমি মনে করি হোমিওপ্যাথি না পড়লে সত্যিকারই ভয়ঙ্কর কিছু একটা হতো। তার সে সেই প্রবলেমের সাথে একদম ফ্ল্যাটুলেন্স ছিল, প্রোটিন কেরাটিন জমা হতো জিহ্বায়, কালো হয়ে যেত, একদম কুচকুচে কালো হয়ে যেত জিহ্বা। That means যে তার সিস্টেমে একটা গড়বড় কিন্তু ছিল, এবং ক্রমান্বয়ে সে তার এই এই নার্ভের এই প্রবলেম থেকে শুরু করে তার যতগুলো ক্রনিক কন্ডিশন ছিল, অ্যাকচুয়ালি ষোলো সাল থেকে চব্বিশ সাল আট বছর, দেখতে অনেক লম্বা সময়, কিন্তু সে তার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন সময় চিকিৎসা করেছে, এগুলো সেরে যাওয়ার পর। তো অ্যাকচুয়ালি ও আর কোনো অ্যালোপ্যাথিক ওষুধ, একটা অ্যালোপ্যাথিক ওষুধ আর কখনো জীবনে গ্রহণ করতে হয়নি। এই ষোলো সাল থেকে এই এই চব্বিশ সাল পর্যন্ত এর মাঝখানে তার যত প্রবলেম হয়েছে, যখন প্রবলেম হয়েছে আমার কাছে এসেছে, এবং আল্লাহর রহম আজ পর্যন্ত কখনোই অ্যালোপ্যাথির দ্বারস্থ হতে হয়নি, তার অনেক প্রবলেমগুলো নিরসন হয়েছে। তো এবার আমরা রোগীর মুখেই শুনব যে তিনি হোমিওপ্যাথি সম্বন্ধে এবার কি অনুভব করেন, হোমিওপ্যাথি তাকে কতটুকু হ্যাপি করতে পেরেছে।
আমি মনসুর রহমান, আমার বিগত দুই হাজার বারো সালের দিকে হঠাৎ করে প্রচণ্ড জ্বর শুরু হয়। তো আমি আমার বোনের জামার সহযোগিতায় এক ডাক্তার দেখাই। দেখানোর পরে আমি মানে এই পর্যায়ে জ্বর ছিল, আমি দাঁড়াইতে পারতাম না, আমাকে ধরে রাখতে হইতো। পরবর্তীতে সেই ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা করার পরে আমাকে ঢাকা অথবা মির্জাপুরে ট্রিটমেন্ট নিতে বলে। তো তার পরামর্শ অনুযায়ী আমি পরের দিনই চলে যাই মির্জাপুরে। মির্জাপুরে যাওয়ার পরে ওই জায়গায় আমাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারা, করার পরে আমি ওই জায়গাতে এক সপ্তাহ বেশি থাকি, কিন্তু এক সপ্তাহ পরে আমাকে তারা আমার অপারেশন করে। অপারেশনটা হলো আমার লাঞ্চে যে পানি ধরা পড়ে, লাঞ্চের সমস্যা ধরা পড়ে। আমি শ্বাস নিলে ব্যথা পাইতাম, চলাফেরা করতে আমার কষ্ট হইতো, সিঁড়ি উঠতে কষ্ট হইতো, দৌড়াইতে কষ্ট হইতো। হঠাৎ করে আমার এই সমস্যা ধরা পড়ে। তো আমি আগে সুস্থ ছিলাম। পরবর্তীতে মির্জাপুর থেকে আমার ট্রিটমেন্ট হওয়ার পরে ট্রিটমেন্ট করি দুই হাজার এটা ষোলো সালে, দুই হাজার ষোলো সালে আমি ট্রিটমেন্টটা করি। করার পরেও আমি সে তার পরবর্তীতেও দেখা গেত যে আমি মানে অসুস্থ ফিল করতাম। তো পরবর্তীতে দুই হাজার ষোলো সালের পরে আমি হোমিওপ্যাথি ডাক্তার শাহিন ভাইয়ের সন্ধান পাই। শাহিন ভাই আমার আগে পরিচিত ছিল, কিন্তু আমার মামাতো ভাইয়ের মাধ্যমে আমি শাহিন ভাইয়ের কাছে আসি। আসার পরে আমি তার ট্রিটমেন্ট শুরু করি। তো আল্লাহর রহমতে আমার যে আগের যে সমস্যা ছিল, আমার বুকে ব্যথা, বাম পাশে শ্বাস নিলে কষ্ট হইতো, তারপরে আমি চলাফেরা করতে কষ্ট হইতো, সিঁড়ি উঠতে পারতাম না, একদম ধরপকড় করতো বুক, অস্থির থাকতাম, কোনো পরিশ্রম করতে পারতাম না। আল্লাহর রহমতে আমি ষোলো সালের শেষের থেকে শাহিন ভাইয়ের হোমিওপ্যাথি ট্রিটমেন্ট শুরু করাতে আল্লাহর রহমতে এ পর্যন্ত আমি অনেক সুস্থ আছি। আল্লাহর রহমতে অনেক অনেকটাই আমি উন্নতির চিকিৎসা উন্নত হয়েছে, অনেক ভালো হয়েছি। হোমিওপ্যাথি যে এত সুন্দর কাজ করে, আমার মনে হয়েছিল যে আমি মারা যাব। পাশাপাশি আমার জিহ্বাটা এরকম কালো হইতো যে মানে কয়লা কয়লা কালো কালারের মতো থাকতো। তা আমি মানে সবসময় আমি ব্রাশ করে পরিষ্কার করে রাখার পরেও সবসময় কালো কালারের মতো দেখা যেত। সবাই দেখলে অন্য কিছু ভাবতো, ভিন্ন কিছু ভাবতো। তো যাই হোক, আমার এই শাহিন ভাই ট্রিটমেন্ট চলাকালীন সময়ে আমি এখন অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আমি ট্রিটমেন্ট চালাইতেছি, কিন্তু আমার সকল সমস্যা শেষ পর্যায়ে। আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সবাই আমাকে দোয়া করবেন।